যে দেশের বেশিরভাগ মানুষ নগ্ন হয়ে থাকতে পছন্দ করেন, কোন সভ্য সমাজে মানুষ নগ্ন হয়ে বসবাস করার কথা চিন্তাও করতে পারেন না। বিশ্বের বেশিরভাগ মানুষই নিজেদের সুন্দর পোশাক পরিহিত অবস্থায় দেখতে ভালোবাসেন। যুক্তরাজ্যের ওয়েলস প্রদেশের দক্ষিণ উপকূলীয় বন্দর নগরী কার্ডিফের অধিকাংশ নাগরিক ঘরে নগ্ন থাকতে পছন্দ করেন। নতুন একটি অনলাইন জরিপে এ তথ্য উঠে এসেছে। জরিপটি পরিচালনা করেছে ডমিনোস নামের একটি প্রতিষ্ঠান। জরিপের মূল উদ্দেশ্য ছিল স্মার্টফোন ও ট্যাবলেটের ব্যবহার মানুষের মধ্যে অভ্যাস বা আচরণে কী ধরনের পরিবর্তন এসেছে তা খুঁজে বের করা। এই জরিপের একটি অংশ ছিল বাড়িতে নগ্ন হয়ে থাকার বিষয়টিও। এই জরিপে অংশ নেয় যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডের 2154 জন মানুষ। জরিপের ফলাফলে দেখা যায়, কার্ডিফ শহরের অধিকাংশ মানুষেরই বাড়িতে নগ্ন হয়ে থাকতে পছন্দ করেন। মানুষের সামনে নগ্ন অবস্থায় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ থাকতে পারেন না। আর নগ্ন হয়ে বাইরে বের হওয়া মোটেও উচিত না। অনেকেই বলছেন যারা নগ্ন অবস্থায় থাকতে ভালোবাসেন তাদের মানসিকতায় সমস্যা রয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।